আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। আসলে গাজর দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় না দেখলে বিশ্বাসই করবেন না। এটা কিন্তু বানিয়ে বাচ্চাদের চমকি দিতে পারেন। এই যে আমি এখানে কয়েকটা গাজর গ্রেট করে নিলাম, কুচি করে নিয়েছি এবং দুধ দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে সেদ্ধ করে নেব। যে সেদ্ধ করার পরে ঠান্ডা হওয়ার পর আমি এটা ব্লেন্ডার জারে দিয়ে দেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটা কিন্তু সেকে নেব। সেকে নিলে কিন্তু খুব ভালো হবে। এই রকমের বানিয়ে বাচ্চাদের চমকি দিতে পারবেন। না ডাল না ভেষণ, যে এই রকমের যে গাজর দিয়ে বারফি হয় না দেখলে বিশ্বাস করবেন না। এখন এখানে আমি এই যে কড়াইতে দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে নিতে হবে। এখন এই যে প্রায় 1 চামচের মতন আটা দিয়ে দিলাম, বানিয়ে কাজ করবে। এখন এখানে আমি কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, একটা ভালো ফ্লেভার আসবে এই জন্য। এটা কিন্তু একেবারে জাল করে একটু স্বাদ মতন লবণ দিয়ে দেব। প্যান থেকে যতক্ষণে না আলগা হয়ে আসবে ততক্ষণ কিন্তু জাল করে নিতে হবে। এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম, তোমরা কিন্তু আগেও দিতে পারো, তা আমি এখন দিয়ে দিলাম। ফ্লেভারটা ভালো আসবে সেই জন্য। এই যে অনেকটা ঘন হয়ে গেছে দেখতেই পাচ্ছ, এবং প্যান থেকে ছেড়ে আসছে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। এখন আমি এটা প্লেটের উপরে নিয়ে নিলাম। অবশ্যই কিন্তু প্লেটে দিয়ে ব্রাশ করে নিতে হবে। তারপর আমি 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তারপর এখানে আমি আবার 1 ঘন্টা পরে ফিরে আসলাম। এই যে একটা কাটার দিয়ে কেটে দেখালাম আপনাদের একটা ফুল শেপে। এটা কিন্তু খুবই একটা হেলদি বারফি, খুবই স্বাস্থ্যকর একটা বারফি। বাচ্চাদেরকে এরকম বানিয়ে দিতে পারেন, আপনারা যে রকমের শেপে কাটেন কাটতে পারেন।